আর আপনাদেরকে আধার কার্ড সাথে করে বয়ে না আর আপনাদেরকে ফিঙ্গার প্রিন্ট দিতে হবে না আর আপনাদেরকে আধার ওটিপি দিতে হবে না এবার থেকে আধার কার্ডে নতুন আপডেট আসছে হ্যাঁ বন্ধুরা অনলি মাত্র ফেসটা দেখিয়ে দিলে অর্থাৎ আপনার এই মুখটা দেখিয়ে দিলেই আপনার মুখটা স্ক্যান করেই কিন্তু অটোমেটিক অটোমেটিক আপনারা সমস্ত আধার কার্ডের তথ্য কালেক্ট করে নেবে এত বড় একটা উন্নত প্রযুক্তি আসতে চলেছে তারই আপডেট নিয়ে আজকে ভিডিও উপস্থাপন করছি তার জন্য ভিডিওটা সম্পূর্ণ করুন আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন প্রতিবেদন প্রতিবেদনে কি বলা হচ্ছে আর লাগবে না আধার কার্ড বলে রাখি জানতে হবে নিউজ মাধ্যম থেকে এই প্রতিবেদনটি আমি সংগ্রহ করেছি আর লাগবে না আধার কার্ড নতুন নিয়ম চালু আধার কার্ডের নতুন নিয়ম সবার মুখের ছবি তোলা হবে আর লাগবে না আধার কার্ড ফিঙ্গার ওটিপি অর্থাৎ ওটিপি ফিঙ্গার প্রিন্ট কোনো ঝুট ঝামেলা আর কিন্তু থাকছে না আধার কার্ড নিউ রুলস আর নয় ঝামেলা এবার মুখ দেখিয়েই মিলবে পরিষেবা আধারের নতুন নিয়ম তাহলে কি বিস্তারিত ভিডিওর মধ্যে ভারতের ডিজিটাল অগ্রগতির পথে আরো একটি বড় পদক্ষেপ নিল সরকার আধার কার্ড ব্যবস্থায় এমন এক নতুন পরিবর্তন আনা হয়েছে যা পরিচয় যাচাইয়ের পদ্ধতিকে আরো সহজ ও নিরাপদ করে তুলবে এখন থেকে বিভিন্ন পরিষেবা গ্রহণের সময় আধার কার্ড বা অন্য কোনো পরিচয়পত্র দেখানোর প্রয়োজন নেই শুধুমাত্র মুখ স্ক্যান করলেই পরিচয় নিশ্চিত হয়ে যাবে এই আপডেট পরিষেবা গ্রহণের সময় বয়স্ক ও নিরক্ষর ব্যক্তিদের জন্য বিশেষভাবে সুবিধাজনক হবে এবং সময় কিন্তু অনেকটাই বাঁচবে তাহলে এই ফেস অথেন্টিকেশনটা কি এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক ফেস অথেন্টিকেশন হলো এমন একটি প্রযুক্তি যা মুখের বায়োমেট্রিক ডাটা ব্যবহার করে পরিচয় যাচাই করতে পারে অর্থাৎ ক্যামেরার সামনে দাঁড়িয়ে মুখ দেখালেই প্রযুক্তি নিশ্চিত করতে পারবে যে আপনি প্রকৃত পক্ষে কে আধার কার্ডের ক্ষেত্রে এই পদ্ধতি চালু হওয়ায় এখন পরিচয় যাচাইয়ের জন্য ওটিপি ফিঙ্গার প্রিন্ট বা না এই প্রযুক্তি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং উন্নত বায়োমেট্রিক সিস্টেম ব্যবহার করে কাজ করবে অর্থাৎ এআই টেকনোলজি কিন্তু অবশ্যই কাজ করবে এই প্রযুক্তির জন্য ফলে এটি খুব নির্ভুল এবং দ্রুততার সঙ্গে তথ্য যাচাই করতে পারবে অর্থাৎ আর কিন্তু এই যে আধার কার্ড ডুপ্লিকেট হচ্ছে ভুল ওটিপি ভুল জায়গায় চলে যাচ্ছে ফ্রড হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক করে নিচ্ছে এত সমস্যা এবং আপনার ডুপ্লিকেট আধার কার্ড বেড়ে যাচ্ছে আধার কার্ডের সবকিছু ডিটেলস পরিবর্তন করে দিচ্ছে ডেট অফ বার্থ নাম এসব চেঞ্জ করে দিচ্ছে এসব ছুট ঝামেলা আর করতে পারবে না এবার থেকে ফেস দেখাবে স্ক্যান করে আপনার সমস্ত তথ্য কিন্তু কালেক্ট করবে এআই টেকনোলজি আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এর ফলে কি হবে দ্রুত এবং সহজ পরিষেবা হবে কি কি সেগুলো দেখুন আগে ব্যাংক বিমা হোটেল বুকিং মোবাইল সংযোগ চালু করা বা সরকারি সুবিধা পাওয়ার জন্য কাগজপত্র দেখানো হতো নতুন আপডেটের ফলে শুধু ক্যামেরার সামনে মুখ দেখালেই পরিচয় নিশ্চিত হয়ে যাবে এতে সময় ও পরিশ্রম দুটোই বাঁচবে আপনি সিম কার্ড নিতে চাইছেন আপনি বিমা করতে চাইছেন হোটেল বুকিং করতে চাইছেন কোনো ব্যাংকের অ্যাকাউন্ট চালু করতে চাইছেন কিচ্ছু নিয়ে যেতে হবে না কোনো ডকুমেন্টস লাগবে না আপনার অনলি মুখটা দেখাবেন ক্যামেরায় কাজ আপনার কমপ্লিট তাহলে কি হচ্ছে সময় বাঁচবে পরিশ্রম বাঁচবে ডকুমেন্ট নিজেরা ঝামেলাও কিন্তু আপনার বাঁচবে বাড়তি নিরাপত্তা কি এই ফেস অথেন্টিকেশন প্রযুক্তি পরিচয় যাচাই কি আরও নির্ভুল এবং নিরাপদ করবে জাল নথি বা ভুল পরিচয়ের মাধ্যমে প্রতারণা করার সুযোগ কমে যাবে যেহেতু প্রত্যেকটা মানুষের মুখের গঠন আলাদা তাই এটি নকল করার কোনো উপায় নেই তিন নম্বর নিরক্ষর ও বয়স্কদের জন্য কি সুবিধা দেখুন অনেক প্রবীণ ব্যক্তি বা নিরক্ষর নাগরিকরা আধার যাচাইয়ের প্রচলিত পদ্ধতিগুলি ব্যবহার করতে সমস্যায় পড়েন বিশেষ করে ওটিপি মনে রাখা বা ফিঙ্গার প্রিন্ট সঠিকভাবে মেলানো অনেক অনেকের পক্ষে কিন্তু কঠিন পুরোনো একটা ফোন নম্বর দিয়ে রেখেছিল সেই ফোন নম্বর চেঞ্জ করতে পারছে না ওটিপি বলতে পারছে না বিভিন্ন কাজে অসুবিধা হচ্ছে বয়স্ক মানুষ যারা আছে তাদের আঙুলের চাপ ম্যাচ করছে না বয়স হয়ে গেছে হাতের রেখা উঠে গেছে যারা চাষিবাসী মানুষ আমাদের গ্রামগঞ্জে তারা কাজ করেন তাদের হাতে রেখা সব মুছে গেছে তাদের প্রেঙ্গাপিন্দে টাকা তোলা যাচ্ছে না তো এই সমস্ত যে কঠিন সমস্যাগুলো সেই সমস্যা থেকে কিন্তু এবারে মুক্তি আসতে চলেছে বন্ধুরা নতুন ফেস অথেন্টিকেশন পদ্ধতিতে তারা কেবল মুখ স্ক্যান করিয়েই পরিষেবা গ্রহণ করতে পারবেন যা তাদের জন্য অনেক সহজ নিরক্ষর ব্যক্তিরা তাদের জন্য কিন্তু খুব সহজ হয়ে গেল পরিষেবা আরও বিস্তৃত হবে আগে আধার গ্রামীকরণ প্রমাণীকরণ শুধু সরকারি পরিষেবার জন্য ব্যবহৃত হতো কিন্তু এখন ব্যাংকিং ই কমার্স স্বাস্থ্যসেবা বিমা ভ্রমণ সহ বিভিন্ন বেসরকারি পরিষেবাতেও এটি ব্যবহার করা যাবে কাগজপত্র বহনের প্রয়োজন তাহলে থাকছে না অনেক সময় আমরা পরিচয়পত্র বা আধার কার্ড সঙ্গে আনতে ভুলে যাই নতুন আপডেটের ফলে এই চিন্তা আর করতে হবে না ক্যামেরার সামনে দাঁড়ালেই স্বয়ংক্রিয়ভাবে আপনার পরিচয় যাচাই করা হয়ে যাবে তথ্য সুরক্ষা ও গোপনীয়তা আর একবার পয়েন্টটা শুনে নিন সরকার আশ্বস্ত করেছে যে আধার ফেস অথেন্টিকেশন প্রযুক্তি সম্পূর্ণ নিরাপদ হবে ব্যবহারকারীর তথ্য গোপন রাখা হবে এবং ব্যক্তির সম্মতি ছাড়া কোনো তথ্য শেয়ার করা হবে না অর্থাৎ আপনার ফেস ক্যাম নিলে ফেসটা যখন আপনার স্ক্যান করবে তারপরেই আপনার কিন্তু ডকুমেন্টস সমস্ত তথ্যগুলো তারা কালেক্ট করতে পারবে এবং কিছু যদি কাজ করতে চায় সেটা আপনি জানতে পারবেন কারণ আপনাকে ফেস দেখাতে হবে যে আপনি আপনার আধার কার্ডটা দিয়ে দিলেন আপনার ছেলে বা আপনার বাড়ির কেউ বা অন্য কোনো বন্ধু বান্ধবরা আপনার ডকুমেন্টসটা নিয়ে অন্য কোনো স্থানে আপনার অজান্তে দিয়ে দিল কোনো কিছু কাজ করে ফেললো কোনো কিছু সিম কার্ড নিয়ে নিল এইগুলো কিন্তু আর পারবেন না আপনার ফেস দেখাতে হবে তবে কিন্তু কাজ হবে এক্ষেত্রে ডুপ্লিসিটি বা প্রতারণার কিন্তু অনেকটাই চান্স কমে গেল আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন লাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদেরকে শেয়ার করছি নতুন প্রযুক্তি তাহলে ভবিষ্যৎ কি এই নতুন ফেস অথেন্টিকেশন পদ্ধতি ভারতের ডিজিটাল পরিকাঠামোকে আরও কিন্তু শক্তিশালী করে তুলবে এতে পরিষেবার গতি বাড়বে স্বচ্ছতা আসবে এবং প্রতারণার সুযোগ কমবে এটি বিশেষত দরিদ্র নিরক্ষর এবং প্রযুক্তির সঙ্গে কম পরিচিত ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী হয়ে উঠবে পরিশেষে বলা যায় আধার কার্ডের এই নতুন আপডেট নাগরিকদের জীবনকে আরও সহজ করবে এবং ডিজিটাল ভারত গঠনের লক্ষ্যে এবং নতুন গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে উঠবে এবার আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি আপনারা যদি এখন আধার অথেন্টিকেশন সেন্টারে গিয়ে আপনাদের এই আধার আপডেটটি করতে চান হবে না ওয়েট করুন জাস্ট আপডেট এসেছে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করলাম যখন বিভিন্ন আধার কার্ড যে দপ্তর আছে সেই দপ্তরে যখন কর্মসূচি চলবে যখন কাজগুলো হবে তখন আপনাদেরকে আলাদা করে ভিডিও বানিয়ে দিয়ে দেব তবে সিস্টেম এসে গেছে সিস্টেম এসে গেছে মানে আপডেট হবে আপনারা কিছুদিন আগে একটা আপডেট ভিডিও পেয়েছিলেন যে প্যান কার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে অর্থাৎ পুরনো প্যান কার্ড কিন্তু আর থাকছে না নতুন প্যান কার্ড আপডেট চলছে সেটাও কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম বাট এখন কিন্তু আপডেট হচ্ছে সেই রকম এই আধার কার্ডেও কিন্তু আবার একটা নতুন আপডেট এসে গেল ফেস ক্যাম্প এআই জেনারেটেড একটা সিস্টেম যেখানে আপনার মুখটা স্ক্যান করা থাকবে এবং আপনার ওই মুখটা স্ক্যান করলে আপনার ডিটেলস আপডেট বেরিয়ে যাবে যে কোনো এআই টেকনোলজির মাধ্যমে আপনার টোটাল ডিটেলসটা সহজেই কালেক্ট করতে পারবে এর ফলে কি হচ্ছে বর্তমানে দেখুন স্টেপ বাই স্টেপ গভর্নমেন্ট কিন্তু ভাবছে এক একটা ডকুমেন্টস নিয়ে কী করলে আরও সিকিউর হবে ফ্রড করতে না পারবে প্রতারণা করতে না পারবে তার জন্য কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট কিন্তু রিসার্চ করেছে এবং কিন্তু আপডেট আনতে চলেছে তো এই আপডেট আনলে আপনারা কিন্তু বুঝতে পারলেন যে অবশ্যই যারা বয়স্ক মানুষ আছেন যারা নিরক্ষর মানুষ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হবে খালি মুখটা দেখিয়ে দিলেই তারা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন তারা যে কোনো পরিষেবা গ্রহণ করতে পারবেন তারা বাইরে বিভিন্ন হোটেলে থাকতে পারবেন আমাদেরও একটা সমস্যা হয়ে থাকে কোথাও আমরা চলে যাই কাজে কিন্তু ডকুমেন্টস হয়তো নিয়েতে ভুল করি তার জন্য আমাদের কাজটা হয় না সেই জায়গায় আমি আমার অনলি ফেসটা দেখিয়ে দেবো আমার সমস্ত কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে আশা করি এটা খুব ভালো একটা আপডেট তবে কবে দিকে কিভাবে চালু হবে আমি তথ্য সংগ্রহ করে আপনাদেরকে নেক্সট একটা ভিডিও বানিয়ে শেয়ার করবো তার জন্য আমার ছোট্ট ঝামালকে অবশ্যই বন্ধুরা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন দেখাবেন নেক্সট ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন